দাঁড়াও যুবক, তোমারে করিব বলি, তোমার মাথার উড়াইয়া দিব বলি, তোমার পিঠের চামড়া খুলিয়া বানাইব জয়ধা, বাজাবো হরসে তেরে কাটা টাকটা। যুবক কহিল, ভুল বুঝিয়াছ ভাই, অন্তরে মন ভয়ে নেই কোথায়, দেহের মরণে আমার মৃত্যু নাই, একজন মরি জন্মিব লাখ লাখ, দেখিয়া ভেলকি হয়ে যাবে নির্বাক, মুক্ত আকাশের বিহঙ্গমের মতো স্বাধীন পরাণে বিচরণের অবরত, উড়ে চলে যাব যেথা চলে মনর। আমি যে গরু নহি, আমি চিল কাক, আমারে মারিলে তোমারে হবে বিপাক। জয় গুরু।
চারিদিকে জলে ওই হোমানল, কে দিবি রে প্রাণ আয়? তরা করিয়ায় কেন বিলম্ব, সময় বহিয়া যায়। কাপুরুষ হয়ে ঘরের কোনায় লুকিয়ে থাকা কি সাজে? ছুটে যায় ওই সমরাঙ্গনে মৃত্যু দলন সাজে। মিথ্যারে করি শতপদাঘাত, সত্যের জয়ে কর প্রাণপাত। সব যে দিয়েছে সত্য সেবায়, সব শুধু সেই পায়। মানুষের মতো সরল সবল সে বাঁচে ধরায়। মরার মতন পড়িয়া থাকায় লাভ নাই, লাভ নাই। দাবানল জ্বলি সকল মরারে নিমেষে করিবে ছাই। বাঁচিতে চাহরে যদি চিরকাল নিরবধি, নিজেরা মরিয়া সবারে বাঁচাবে, এ যে রে মহান দায়। স্পর্ধিত শিরে দাঁড়ারে আজকে, দাঁড়া উন্নত কায়। তরা করিয়ায় কেন বিলম্ব, সময় বহিয়া যায়। জয় গুরু।
আমি একটি শ্রী শ্রী বাবামণি রচিত কবিতা আবৃত্তি করব। কবিতার নাম একলা আমি মুক্ত হতে চাই না প্রাণনাথ। একলা আমি মুক্ত হতে চাই না প্রাণনাথ, আমায় তুমি যুক্ত করো বিশ্বজনার সাথ। সবার শিকল ছিঁড়বে যেদিন, আমার মুক্তি হোক না সেদিন। সবাই সবার সাথে এক দশাতে হোক এ জীবন পাত।
একলা আমি মুক্ত হতে চাই না প্রাণনাথ, আমায় তুমি যুক্ত করো বিশ্বজনার সাথ। সবার শিকল ছিঁড়বে যেদিন, আমার মুক্তি হোক না সেদিন। সবাই যখন ব্যথায় অধীর, চাইবে দনার ঘাত। একলা আমি মুক্ত হতে চাই না প্রাণনাথ, আমায় তুমি যুক্ত করো বিশ্বজনার সাথ। জয় গুরু।